এক বিঘে জমিতে 150টা ড্রাগন ফল লাগালে মরশুমে প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা লাভ। ড্রাগন ফল পিটায়া নামেও পরিচিত। উজ্জ্বল গোলাপি, লাল অথবা সাদা এই ফল কাঁটা ঝোপ জাতীয় গাছ থেকে জন্মায়। ড্রাগন ফুলের পুষ্টিগুণ ভীষণ। এটি শরীরে ইমিউন ক্ষমতা বাড়ায়, হজম শক্তিকে উন্নতি করে, হৃদরোগের ঝুঁকি কমায়। এই ফলে রয়েছে ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান। কিছুদিন আগেও এই ফলের চল বাংলায় ছিল না বললেই চলে, কিন্তু এখন ড্রাগন ফল মেলে সর্বত্র। এই ফলের পুষ্টিগুণ তার চাহিদা বাড়াচ্ছে। আর এই ড্রাগন ফলের চাষ করেই নিজেদের আয়ের পথ খুঁজে নিয়েছেন হলদিয়ার দুই যুবক। শিল্প শহর হলদিয়া, হলদিয়া পুরসভার 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সমরেন্দ্র এবং মানবেন্দ্র প্রামাণিক, তাঁরা দুই ভাই। অভাবের সংসার, লেখাপড়া সেভাবে হয়নি। হলদিয়ার HPL কারখানায় শ্রমিকের কাজে নিযুক্ত হন। এই সময় সমাজ মাধ্যমে ড্রাগন ফল চাষের ভিডিও দেখে 2023 সালে বাড়ির সামনে এক চিলতে জমিতে চাষ শুরু করে ফেলেন। ফল পান হাতে নাতে। এরপর বাড়ির কিছুটা দূরে এক বিঘে জমি লিজ নিয়ে চাষ শুরু করেন। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত এই 7 মাস ফলন পাওয়া যায়। মরশুমে 5 লক্ষ টাকা খরচ করে প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা উপার্জন সম্ভব।
মানে ইউটিউব সার্চ ফার্চ করছি, সেখান থেকে তারপরে তো আমার একজন বন্ধু বললো যে এইরকম একটা ড্রাগন ফ্রুটের এরকমই একটা চাষ করলে ভালো একটা মানে দিকে যাওয়া যায় এবং এগোনো যায়। গত বছর আমার হয়েছিল প্রায় 4 কুইন্টালের মতো প্রোডাকশান। তো এই বছর এখনও পর্যন্ত আমার এখন 5 কুইন্টাল হারভেস্টিং হয়েছে এবং এটা আমরা অর্গানিকভাবে চাষ করছি।
রাসায়নিক সারটা মেরে মেরে আমরা কী করছি, মাটির যে শক্তিটা, সেই শক্তিটাকে নষ্ট করে ফেলছি, যার জন্য পরবর্তী প্রজন্ম এই মাটির তৈরি যে জিনিসগুলো সেগুলো আর পাবে না।
সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতে চাষ করা গেলে বাজারে এই ফলের চাহিদা খুব বেশি। 250 থেকে প্রায় 300 টাকা কেজি দরে বিক্রি হয়। এই চাষের জন্য যে খুব একটা যত্নের প্রয়োজন এমনটা নয়। বর্তমানে চাকরির মুখাপেক্ষী না থেকে এভাবেও যে জীবনে সফল হওয়া যায় তাই তো দেখিয়েছেন হলদিয়ার সৌমেন্দ্র এবং মানবেন্দ্র দুই ভাই। ভবিষ্যতে যুবক যুবতীরা এই চাষে এগিয়ে আসলে নিজেদের ভবিষ্যৎ নিজেদের হাতেই তারা গড়ে তুলতে পারবেন, জানিয়েছেন এই ভ্রাতৃদ্বয়। রমেন মাইতির রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।